আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের পৃষ্ঠা নম্বর ১৭৪ পৃষ্ঠায় যে অনুশীলনী দেওয়া আছে এই অনুশীলনীর ১ নং আমরা আজকে এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ১ নংয়ে বলা হয়েছে চক তৈরি করে নিচের কোনগুলো সমীকরণ এবং কোনগুলো সমীকরণ নয় যুক্তিসহ উপস্থাপন করো। আমরা এখানে এ থেকে এল পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেগুলো সমাধান করে নিয়েছি। এখন আমরা তোমাদেরকে বুঝিয়ে দেব কিভাবে সমাধান করা হয়েছে। অর্থাৎ প্রথমটা হচ্ছে বীজগাণিতিক সম্পর্ক। এখানে সমীকরণ হলে আমরা এই কলামে টিক চিহ্ন দেব, নাহলে তোমার ক্রস চিহ্ন দেব। তারপরে এখানে যুক্তিটা দেওয়া হয়েছে। দেখো এ নাম্বারটি দেওয়া আছে 15 সমান সমান x plus 5। এখানে দেখো আমরা যদি এখানে এক্স এর মানটা 10 বসাই তাহলে এখানে দেখো এই 10 আর 5 যোগ করলে হবে কত? 10 আর 5 যোগ করলে হবে 15, এই পাশে হচ্ছে 15। তাহলে এটি একটি সমীকরণ হচ্ছে, এই বীজগাণিতিক সম্পর্কটা একটি সমীকরণ হচ্ছে। আমরা এখানে টিক চিহ্ন দেব। আর এখানে লিখে নিব যুক্তিটা, 1 সমান সমান 10 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ও ডান পক্ষ কি হয়? সমান হয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বি নাম্বারটি দেখো, এখানে y minus 6 smaller than 3, অর্থাৎ y minus 6 হচ্ছে 3 থেকে ছোট। এখানে কোনো সমান সমান চিহ্ন নেই, এখানে স্মলার, এখানে ক্ষুদ্রতর একটি চিহ্ন দেওয়া আছে, তাই এই বীজগাণিতিক সম্পর্কটা কোনো সমীকরণ নয়। আমরা এখানে একটি ক্রস চিহ্ন দেব। আর যুক্তি লিখে নিব, বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্নযুক্ত বীজগাণিতিক সম্পর্ক কি নয়? সমীকরণ নয়। তারপর দেখো সি নাম্বারটি 6/3 সমান সমান 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক সম্পর্কের মধ্যে সমীকরণ হতে হলে অবশ্যই একটি চলক থাকতে হবে। এখানে কোনো চলক নেই, তাই আমরা এখানে এই বীজগাণিতিক সম্পর্কটি কোনো সমীকরণ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। আর যুক্তি লিখে দিব, প্রদত্ত বীজগাণিতিক সম্পর্কটির বাম পক্ষ ও ডান পক্ষ সমান হলেও বিবৃতিতে কোনো চলক নেই, অর্থাৎ এখানে ডান পক্ষ বাম পক্ষ সমান আছে কিন্তু কোনো চলক নেই, যার কারণে এটি কি সমীকরণ নয়। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ডি নাম্বারে দেখো যে z minus 4 সমান সমান 0। এখানে জেটের মান যদি আমরা একটা প্লাস প্লাস বসাই, প্লাস 4 বসাই, তাহলে প্লাস 4 মাইনাস 4 কাটাকাটি যাবে, এ পাশে 0 এ পাশে 0, তাহলে এটি একটি সমীকরণ হচ্ছে। আমরা এখানে টিক চিহ্ন দেব। আর আমরা এখানে যুক্তি লিখে দিব জেড সমান সমান 4 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ও ডান পক্ষ সমান। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই নাম্বারটি দেখো 4 × 3 - 12 সমান সমান 0। এখানে দেখো কোনো চলক নেই, এটি কোনো সমীকরণ নয়, আমরা এখানে ক্রস দিব। আর প্রদত্ত বীজগাণিতিক সম্পর্কটি বামপক্ষ ডানপক্ষ সমান হলেও বিবৃতিতে কোনো চলক নেই, যার কারণে এটি কি সমীকরণ নয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এফ নাম্বারটি 2x + 3 সমান সমান x - 15। এখানে উভয়পক্ষ কি আছে, x আছে, চলক আছে, এটি একটি সমীকরণ। আমরা যদি এখানে x সমান সমান -18 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ সমান হয়, অর্থাৎ x সমান সমান -18 বসালেই এই সম্পর্কটি কি উভয়পক্ষ সমান হবে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে জি নাম্বারটা y + 25 greater than 30, অর্থাৎ y + 25 হচ্ছে 30-এর থেকে বড়। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি বৃহত্তর চিহ্ন আছে কিন্তু কোনো সমান সমান চিহ্ন নেই, চলক আছে ঠিকই কোনো সমান সমান চিহ্ন নেই। আর সমীকরণ হতে হলে অবশ্যই সমান সমান চিহ্ন থাকতে হবে, সেক্ষেত্রে এটা ক্রস চিহ্ন হবে, কোনো সমীকরণ নয়। তা আমরা এই যুক্তি রেখেছি যে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্নযুক্ত বীজগাণিতিক সম্পর্ক সমীকরণ নয়। তারপর দেখো এইচ নাম্বারটা 8 - x সমান সমান 11। এখানে যদি আমরা 8 এর মানটা -3, এখানে এক্স এর মানটা যদি আমরা -3 বসাই তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, +3 হবে, 3 আর 8 যোগ করলে 11 হবে, ঠিক আছে। তাহলে এটি একটি সমীকরণ, আমরা এখানে টিক চিহ্ন দেব। দেখো 1 সমান সমান -3 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ কি হয়, সমান হয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আই নাম্বারটি দেখো, এখানে দেওয়া আছে 20 minus into 10 minus 5 সমান সমান 3 ইন্টু 5। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে কোনো এই বীজগাণিতিক সম্পর্কটির মধ্যে কোনো চলক নেই, তাই এটি বীজগাণিতিক সমীকরণ নয়। আমরা এখানে ক্রস চিহ্ন দেব, যুক্তি লিখে দিব প্রদত্ত বীজগাণিতিক সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ সমান হলেও বিবৃতিতে কোনো চলক নেই, তাই এটি কি কোনো সমীকরণ নয়। যে নাম্বার দেখো দেওয়া আছে 5/0 সমান সমান 5 সমান সমান 5, এখানে কোনো চলক নেই, আবার 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, এটি কি অসংজ্ঞায়িত। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটি সমীকরণ নয়, এখানে ক্রস চিহ্ন দেব। কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করলে ভাগফল অসংজ্ঞায়িত থাকে, এর আগের পাঠে আমরা আলোচনা করেছি। সুতরাং প্রদত্ত সম্পর্কটির বাম পক্ষ ডান পক্ষ সমান নয়। এরপরে কে নাম্বারটি দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কে নাম্বারটি 15y সমান সমান 45, 15y সমান সমান 45। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই আমরা যদি ওয়াই এর মানটা এখানে 3 বসাই, 3 15 45, এ পাশেও আছে 45, তাহলে এখানে এটি একটি সমীকরণ, যেহেতু এখানে চলক আছে তাই 1 সমান সমান 3 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ কি হয়, সমান হয়, এটি একটি চলক। দেখো এল সমান সমান দেওয়া আছে 7 সমান সমান 11 into 2 into plus x, ঠিক আছে। এখানে একটি চলক দেওয়া আছে তাই, এবং এই পক্ষটা যদি আমরা গুণ করি অবশ্যই এটার মানটা ঠিক হবে, অর্থাৎ আমরা যদি এই 2 এবং এই 11 গুণ করি তাহলে হবে 22, ঠিক আছে। আমরা 22 আর এই এক্স এর মানটা আমরা এখানে নিয়েছি -15, 22 থেকে -15 গেলে প্লাসের 7 থাকবে, এবার এ পাশে প্লাসের 7, ঠিক আছে। অর্থাৎ এক সমান সমান -15 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ কি হয়, সমান হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এইগুলো এই যে -1 সমান সমান -15 বের করেছি, তোমরা অবশ্যই এই সমীকরণটা সমাধান করে এই 1 সমান সমান -15 বের করতে হবে। আজকে এ পর্যন্ত থাকলো, আমরা পরবর্তী ভিডিওতে দেব 174 পৃষ্ঠা 2 নং নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।